আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। জোরে কন, আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে। আমার বন্ধুগণ, ও ধর্মশালা বাজারের বন্ধু, শহর বন্ধু, এলাকাবাসীর বন্ধু, আজকে আমরা এই বাজারে আবারে মাঝখানে একটা দিনই মহফিলে বলছি, আল্লাহ দেখছি কিনা, আল্লাহ জানে কিনা, আমি অন্ধকারে কি কই আল্লাহ দেখি কিনা। এই মুসলমান, দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি যেদিন জানুয়ারি দিবস হয়, হাজার হাজার মুসলমানের ছেলে ওই জানুয়ারি পয়লা জানুয়ারি পালন করে। হায়রে চর এলাকায়, আল্লাহটা বালা এলাকায়, ওই কাশিয়াবাড়ি এলাকায় ডিজে বাজে বাজে কত মদ কত ট্যাবলেট খাইছে, আল্লাহ দেখছে কিনা? দেখে নাই? মক্কা হুজুর দোয়া করেন, আল্লাহ দিলে চারটে বেটা মোর, তোমার বেটা নেই, কালকে পহেলা জানুয়ারি পালন করছে, দুই গ্লাস খেয়া বলে লেট্রিন পড়ে গেছে, কয় বোঝে কম যে কম তো বাবা, তার আঠারো উনিশ বছর বয়স, তাই কোনদিন কম বোঝে। হাবা মুসলমানের ছেলে পহেলা জানুয়ারি পালন করে, ডিজে বাজে বাজে কাশিয়া বাড়িতে চরের মাঝখানে বোতল নিয়ে নিয়ে যা, খেয়ে খেয়ে পাগলা কুত্তার মতন হয়ে, ভোটার মতন হয়ে, আব্বা আজকে সেই সন্তানরা মুসলমানের কলঙ্কের বাড়ি দিয়েছে। যেরকম ঠিক না বিঠি? পহেলা জানুয়ারি পালন করা যাবে না, ওটা মুসলমানরা জানে বিধিনের দিন, ওই দিনটা আমার পালন করতে হবে লাইলাতুল কদর। সবে বারাত শবে কদর রাত্রি জাগরণ থাকিয়ে সেই দিনে তুমি উৎসব পালন করো। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ওই দিন পালন করে, তাতে দুই গ্লাস খাওয়া যায়, ঠিক না বিঠি? সেই জন্য বাপ কষ্ট মনে করবেন না, এই একটা ঘন্টার ভিতরে যতটুকু বলবো ইনশাল্লাহ আমল করার চেষ্টা করবেন। আমিন বলেন, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. আমার সাথে সবাই কন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والقانتين والقانتات والصادقين والصادقات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। ফেরেশতারা সবাই বলে আজ আমাদের খুশির দিন, আসিল ভাবে আমেনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাপ, সালাম দেওয়াটা হলো সুন্নাত। জোরে বলেন সালাম দেওয়া কি? আরো জোরে বলি, আর একটু জোরে বলি। আব্বা, সালাম দেওয়াটা হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। কেন বললাম? ও ধর্মশালা বন্ধুগণ, ধর্মশালার মা বোনেরা, বর্তমান বাজারে শহরে ধুপড়ি টাউনে যাবেন, আল্লাহ কত রঙের বাজার বেরিয়েছে রে, বিগ বাজার, টাইগার বাজার, আরো স্টাইল বাজার, চেনা যায় না এটা মুসলমানের ছেলে না অন্য জাতির ছেলে। বর্তমান বাজার শহরে চেনা যায় না মুসলমানের মেয়ে না এটা অন্য জাতির মেয়ে। সেরকম ঠিক না বেটে? বর্তমান বাজার শহর বন্দরে চেনা যায় না এটা মুসলমানের ছেলে না অন্য জাতির ছেলে। বাজার শহরে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে না অন্য জাতির মেয়ে। যেরকম ঠিক না বেঠি? কত বাজার বেরিয়েছে, স্টাইল বাজার, বিগ বাজার, টাই বাজার, এম বাজার, আরো কুচবিহার বেরিয়েছে কি ফেমি বাজার। মুসলমানের মেয়ে আল্লাহ মেমোরি কাম করে না, যেরকম ঠিক না বেঠি? বাবা এটা ডিজিটাল যুগ বাবা, এই যুগে বাবারা, এই ফেতনা ফাসাদের যুগে আবারে মুসলমান হয়ে যদি একটা নবী সুন্নতকে যদি পালন করতে পারি, আমল করতে পারি, আমার সোনার নবী রে সারি আমাকে কোনোদিনও জান্নাত যাবে না।
আব্বা সেই জন্য বলছিলাম সালাম দেওয়া হলো সুন্নত। আমি আর একবার সালাম দেব যাতে আওয়াজটা ভূমিকম্পের মতো এসে যায়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু ওয়া মাগফিরাতুহু। যাই হোক, আজকে এই ধর্মশালা বাজারে বাজার মার্কেটের ভিতরে আজকের সবার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজান এসেছেন আমি তাকেও সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুফুগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কনিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু জিকির কর্ম, লা ইলাহা পড় লা ইলাহা, সবাই পড় লা ইলাহা, আরো পড়ে লা ইলাহা। সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, নাই কোন মাবুদ মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা পড় লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা আমার শোনা চান, ও ধর্মশালার বন্ধুরে, জান্নাতের মালিককে আরো জোরে কান, জাহান্নামের মালিককে। আমরা ধর্মশালার মানুষ জান্নাত যেতে চাই না, জাহান্নাম যেতে চাই। বন্ধুরে, জান্নাত কি কি যাবো হাতটা তুলে দেখায়, তকবির লাগায় নাই তকবির।
আয় বন্ধু শুনে রাখো বাবা, হাত তুললে জান্নাত পাওয়া যাবে না। আবারে জান্নাত গেলে আল্লাহর ঘরের সাথে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, মসজিদ হলো আল্লাহর বাড়ি। মসজিদ কার বাড়ি? জোরে বলেন। আল্লাহর বাড়ির সাথে তোমার সম্পর্ক থাকতে হবে, তাহলে তোমার জান্নাত মিলবে। কিন্তু বা বর্তমান যুগে মুসলমান এত ডিজিটালে চলে, যদি কোনো মুসলমান এক কাপ চা খায়, দেখবেন বাবা ধর্মশালা বাজারে এক কাপ চা খেয়া ওই মুসলমান হইয়া আর এক মুসলমানের ওই নামাজির গিবত কমা লাগছে, টুপিয়ালা গিবত কমা লাগছে, মুফতি সাহেবের গিবত কমা লাগছে, মৌলভী সাহেবের গিবত কমা লাগছে, হাজী সাহেবের গিবত কয়, আমির সাহেবের গিবত কয়। যেরকম ঠিক না বিঠি আছে না? মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত বেঈমান মুসলমান বাবা, আল্লাহ বড় মহান। এই কথাটা তার কানে বারবার শুনছিল। দশটা মিনিট লাগে না মাগরিবের নামাজ পড়া, দশটা মিনিট লাগে না আসরের নামাজ পড়া। সারা জীবন মুসলমানের ওই নামাজের গীবত করলো, কিন্তু দশটা মিনিট আসিয়ে আল্লাহর করে চারি রেখা তিন রেখা এই দুই রেখা ফরজ নামাজ পড়া ভাগ্য জুটল না। এরকম ঠিক না বেঠি? এরকম ঠিক না বেটা? পান বাবা, এইরকম ডিজিটাল মুসলমান আছে না নাই? বাবা কতদিন করবি গীবত, কতদিন করবি তুমি মুসলমানের বেইমানি? কিন্তু অন্য জাতিরা কোনোদিনও নামাজির গীবত করবে না, ওনারা মুসলমান বলি বলবে, অন্য কোনো করবে না। কিন্তু মুসলমান হয়া মুসলমানদের গীবত করে না। এ বাবা, ও বন্ধুরে, আমার মা বোনের শুনে রাখো মা, আল্লাহ বলি দিল বান্দা আমার বান্দিরা, আল্লাহ নিজেই বল ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার মুমিন বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা আমার বান্দিরা, যেরকম সুবহানাল্লাহ।